আটত্রিশ বছর বয়স পার করে ফেলেছেন Mahmudullah রিয়াদ। এখন আর যৌবনের শুরুর দিকে যেভাবে মাঠের মধ্যে ক্ষিপ্র গতিতে দৌড়াতেন সেভাবে আর দৌড়ে উঠতে পারেন না তিনি। প্লেয়ারদের ফিটনেস দেখার জন্য বঙ্গবন্ধু স্টেডিয়ামে আজ ষোলোশো মিটারের লম্বা দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল, যেখানে Mahmudullah সবার শেষে এই লম্বা সময়ের দৌড় শেষ করেন। যদিও এই দৌড় প্রতিযোগিতা ছিল মূলত রুটিন চেক আপ, যার সাথে সিলেকশনের কোনো সম্পর্ক নেই। সবার দৌড় শেষ, কিন্তু এখনও শেষ হয়নি Mahmudullah রিয়াদের। তরুণদের সাথে পাল্লা দিতে না পারলেও খুব বেশি দেরি করেননি তিনি। এই রেসের মতোই রিয়াদের চেষ্টাটাও তেমন। ওয়ানডে বিশ্বকাপের আগে রিয়াদ যখন দল থেকে বাদ পড়ে যান তখনও তিনি চেষ্টা থামাননি, একা একা লড়াই করে গেছেন, একটু একটু করে নিজেকে তৈরি করেছেন এবং নানা নাটকীয়তার পর দলের সুযোগ পেয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি এখনও ফুরিয়ে যাননি। দৌড়ে তরুণ ক্রিকেটারদের সঙ্গে না পারলেও মাঠের খেলায় তিনি এখনও তরুণ। তার নিবেদন নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অ্যাথলেটিক্স ট্র্যাকে এক ব্যতিক্রমী রানিং করলেন জাতীয় দলের ক্রিকেটাররা। ষোলোশো মিটার দৌড় সবার শেষে শেষ করেন Mahmudullah রিয়াদ। তবে এই রানিং টেস্ট দেখে রিয়াদকে বিচার করলে ভুল হবে, কারণ এর আগেও সাইলেন্ট কিলার প্রমাণ করেছেন তিনি লম্বা রেসের ঘোড়া। সবাই যখন ব্যর্থ হয়ে ফিরে গেছে তখন একাই লড়াই করে গেছেন এই ব্যাটার। সবশেষ ওয়ানডে বিশ্বকাপেও তার প্রতিফলন ঘটেছে। দীর্ঘদিন টি টোয়েন্টি স্কোয়াডের বাইরে ছিলেন সাইলেন্ট কিলার। বিপিএলে ফিনিশিং রোলে দারুণ পারফরমেন্স করে সবার নজর কাড়েন, সাথে নির্বাচকদেরও নজরে আসেন। লম্বা সময় পর শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি একাদশের সুযোগ পান, সেখানেও আস্থার প্রতিদান দেন তিনি। তাই বলা যায় টি টোয়েন্টি বিশ্বকাপেও Mahmudullah থাকছেন, এটা প্রায় অনেকটাই নিশ্চিত। ওয়ানডের মতো টি টোয়েন্টি বিশ্বকাপেও রিয়াদের আরেকটা বীরত্বপূর্ণ টুর্নামেন্ট দেখতে মুখিয়ে আছেন ভক্তরা। অপরদিকে মাঠে বড় বড় ছক্কা মারলেও রানিং সেশন সবার পরে শেষ করেছেন শামীম হোসেন পাটোয়ারি। প্রথম বহরে দৌড় শেষ করতে সবচেয়ে বেশি সময় লাগে শামীমের, তাই তরুণ এই ক্রিকেটারকে দলে জায়গা করে নিতে হলে ব্যাটিংয়ের পাশাপাশি ফিটনেসেও মনোযোগ বাড়াতে হবে।